ও রূপাঞ্জল, তুমি কি প্রেগনেন্ট? উষা চুপ করে আছে ভয়ে, কোনো সাড়া শব্দ নেই। ইন্তেশারের যতটা খুশি হওয়ার কথা তার থেকে দ্বিগুণ সে এই মুহূর্তে রেগে আছে। মেয়েটা তার একটা কথা শুনল না। বিয়ে হয়েছে মাসখানেক, সামনে মেয়েটার পরীক্ষা, অথচ কিভাবে পারল এত বড় অঘটন ঘটাতে? রাগে ইন্তেশারের চোয়াল কাঁপছে, হাত জোড়া মুষ্টিবদ্ধ করে রাগ কন্ট্রোল করছে, তাতেও কোনো লাভ হয় না। হিংস্র চোখে উষার দিকে তাকিয়ে থাকে। মেয়েটা ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। সে তো ভেবেছিল তার রেড চেরি খুশি হবে, অথচ লোকটা কিনা রেগে আছে। সে কি চায় না তাদের নিজেদের একটা অংশ আসুক, তাদের ভালোবাসার চিহ্ন, তাদের সন্তান? আপনা আপনি উষার চোখ দিয়ে নোনতা পানির স্রোত বইতে শুরু করে। তার রেড চেরি খুশি না, কোনোভাবেই মানতে পারছে না উষা। উষার চোখের পানিতে ইন্তেশার নিজেকে সামলে নেয়। মেয়েটা তাকে ভুল না বুঝুক। অকপটে ইন্তেশার বলে ওঠে, এই মেয়ে, কান্না থামাও, সামনে তোমার পরীক্ষা, অথচ এত বড় ঘটনা ঘটিয়েছ। তুমি কি চাচ্ছ তোমার ক্যারিয়ার শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাক? আমি বারণ করিনি তোমাকে বেবি নিতে, তবে এমন সময়? তোমার বয়সই বা কত? আমি কোনো রিস্ক নিতে চাচ্ছিলাম না। উষা যেন স্তব্ধ হয়ে যায়। কান্না ভুলে মেয়েটা নিজের হয়ে সাফাই দিতে থাকে, বলে ওঠে, ডাক্তার সাহেব, আমি ইচ্ছে করে কিছু করিনি। লাস্ট মান্থ পিরিয়ড মিস হয়েছিল, ভেবেছিলাম পরে হবে, তাই গুরুত্ব দিইনি। ইন্তেশার উষার চোখের দিকে তাকাতে লক্ষ্য করে উষার চোখের পাপড়ি কাঁপছে। ভয়, লজ্জা, অস্থিরতা সব একসাথে গলে মিশে গেছে মেয়েটার ভেতর। ইন্তেশার ধীরে হাত বাড়িয়ে উষার তপ্ত গাল ছুঁয়ে দিল। স্পর্শটা পেতেই উষা কেঁপে ওঠে। ভয়ে মেয়েটা পেটের ওপর দুই হাত শক্ত করে চেপে ধরে দুই কদম পিছিয়ে যায়। ইন্তেশার ওর এমন আচরণে অবাক হয়, তবে নিজেকে আরও নরম করে আদুরে কণ্ঠে বলে ওঠে, তুমি এমনভাবে ভয় পাচ্ছ কেন? আমার রাগটা তোমার জন্য না, আমি ভয় পাচ্ছি তোমার কষ্ট হবে ভেবে। কথাটা এমন কোমল স্বরে বলল যে উষার বুকটা মোচড় দিয়ে উঠেছে। এতক্ষণ যে চোখের পানি আটকে রেখেছিল তা হুহু করে বেরিয়ে এলো। উষা ঠাঁই খুঁজতেই নিজের কাঁপা দুই হাত দিয়ে ইন্তেশারের শার্ট মুঠো করে ধরে। ইন্তেশার বইয়ের দিকে পরম মমতায় চেয়ে থাকে। কাঁপতে থাকা হাত দুটো নিজের বলিষ্ঠ হাতের মাঝে নিয়ে ফিসফিস করে বলে, আমি রাগ করি মানে এই না যে আমি তোমাকে বা আমাদের বেবিকে চাই না। তুমি আমার সব, বুঝলে, সব। উষা মাথা নিচু করে ভাঙা গলায় বলে, আমি ভেবেছিলাম নিশ্চিত হলে তারপর বলবো। আপনি খুব ব্যস্ত ছিলেন। ব্যস্ত ছিলাম তাই বলে তোমার কথা শুনবো না? তোমার এতটুকু কথা, এতটুকু ব্যথা আমি না জানলে কে জানবে উষা? কথা শেষ করে সে উষাকে নিজের দিকে টেনে আনে। এবারের আলিঙ্গনটা ভালোবাসায় ভরা। ইন্তেশারের হাত দুটো উষার পিঠ জুড়ে বিচরণ করছে, যেন ভয়টাকে ছুঁড়ে ফেলতে চাইছে। উষা ধীরে ধীরে ইন্তেশারের বুকে মুখ লুকিয়ে ফেলে। তার নরম নিঃশ্বাস ইন্তেশারের শার্ট ভিজিয়ে তুলছে। ইন্তেশার নিচু হয়ে উষার কানের পাশে ঠোঁট ছুঁয়ে দেয়, আদর করে দেয় মেয়েটার সম্পূর্ণ মুখশ্রীতে। ছোট ছোট অসংখ্য চুম্বনে ভরিয়ে তোলে মেয়েটাকে।
এতক্ষণ কান্নারত ঠোঁটে অনিচ্ছা সত্ত্বেও হেসে ওঠার মতো একটা কাঁপা বাঁক তৈরি হয়। উষা লজ্জারাঙা চোখ তুলে তাকাতেই ইন্তেশার ওর চুলগুলো আলতো করে কানের পেছনে গুজে দেয়। ইন্তেশার গভীরভাবে অধরজোড়া কপালে চেপে চুমু এঁকে দেয়। চোখ বন্ধ করে কিছুক্ষণ অধর কপালে ঠেকে রাখে। খুশিতে উষার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে থাকে আবারও। ইন্তেশার আঙুল দিয়ে উষার গাল বেয়ে নেমে আসা পানির দাগগুলো মুছে দেয়। স্বামীর স্পর্শে পুরো শরীর নরম হয়ে আসে উষার। উষা লজ্জায় মুখ ঘুরিয়ে নেয়, কিন্তু হাতটা শক্ত করে ধরে রাখে। ইন্তেশার উষাকে আরও কাছে টেনে নিয়ে ফিসফিস করে বলে, আমি ভীষণ খুশি উষা, তোমাকে বোঝাতে পারবো না আমি কতটা খুশি। বাবা হওয়ার আনন্দটা কতটা প্রখর তোমাকে বোঝাতে পারবো না। আমার অন্তর ঠান্ডা হয়ে গেছে রূপাঞ্জল। আমার এখনো মনে আছে সেই দিনের কথা, যেদিন আমরা ভাইয়ার প্রস্তাব নিয়ে শাহ আলম নিবাসে এসেছিলাম। এক মুহূর্তের জন্য থমকে গিয়েছিলাম যখন আন্টিকে দেখেছিলাম। তারপর জানলাম তুমি বাইরে। এই তো সুযোগ তোমাকে জ্বালানোর, আমাকে একা রেখে আসার শাস্তি। নিজের পরিচয় গোপন করে তোমাকে দেখতাম। অনেকবার ইচ্ছে করতো আমার পরিচয় বলতে, চিৎকার করে বলতে, রূপাঞ্জল দেখো তোমার রেড চেরি ফিরে এসেছে। তবে পারিনি। তোমাকে ছেড়ে যাওয়ার অপরাধ বোধ আমাকে কুড়ে খেত। নিজের হয়েও আবদ্ধ হৃৎপিণ্ড বলতো, তুই ভুল করেছিস ইন্তেশার। তবে যখন অনুভব করলাম তুমি আমাকে ভালোবাসো, তখন ভেবেছিলাম আমাদের একটা সংসার হওয়া দরকার, আমাদের সন্তান ভরা একটা সংসার। আমাকে পাপা ডাকবে আধো আধো সুরে, ছোট ছোট হাত দিয়ে আমাকে ধরবে, তুমি বকা দিলে আমার কাছে নালিশ করবে। তবে আজ আমার স্বপ্ন সত্যি হতে চলেছে। সত্যি সত্যিই আমাদের সন্তান আসবে। একদিন, দুই দিন, তিন দিন, এভাবে কেটে যায় দিনের পর দিন, মাসের পর মাস। সময় প্রবাহমান, আপন গতিতে চললেও বদলে ফেলে জীবনযাত্রা। ঠিক সেইভাবেই কেটে গেছে ৯টা মাস। খানবাড়ির গুণধর ছেলের একমাত্র বউয়ের গর্ভ অবস্থার নবমতম মাস। পেটটা অনেক উঁচু হয়ে উঠেছে, নড়তে পারে না ঠিক মতো, একটুতেই হাঁপিয়ে ওঠে। সারাক্ষণ চোখে চোখে রাখে বাড়ির সবাই। উষা এসবে বিরক্ত হয়ে হাঁপিয়ে যায়। বারবার নিষেধ করে এমন পাগলামো না করতে, তবে কে শোনে কার কথা। একটু পরপর সানা বেগম উষাকে দেখে যায়। ইমন সাহেব নিত্য নতুন বাজার করে প্রতিদিন। ওনার নাতি নাতনিদের যেন একটুও কষ্ট না হয় সেজন্য উষাকে সারাক্ষণ খাবারের ওপর রাখে। অথচ মেয়েটা খেতে পারে না ঠিকভাবে। এইদিকে রাতের আজান ভেসে আসছে হু হু করে। চারিদিক মুখরিত সেই ধ্বনিতে, মন প্রাণ জুড়িয়ে দেওয়ার মতো, যা শুনলে অন্তরে প্রশান্তি জাগে, শীতলতায় মন জুড়িয়ে যায়। উষার কানে আজান পৌঁছানো মাত্রই মাথাটা ওড়নায় ভালো করে টেনে নেয়। ওর বাপাশে ইন্তেশার বসে আছে। দৃষ্টি উষার উঁচু পেটটার ওপর, আলতোভাবে পেটটায় হাত বুলিয়ে যাচ্ছে। 2 দিন পর উষার ডেলিভারি ডেট পড়েছে। ইন্তেশার 24 ঘন্টা বইয়ের পাশে খুঁটি গেড়ে বসে আছে। উষার ভীষণ রাগ হয় তাতে, তবে ইন্তেশার তাকে পাত্তাই দেয় না। উষাকে উল্টো ধমক দিয়ে চুপ করিয়ে দেয় লোকটা। সে তার অনাগত সন্তানকে ছেড়ে কোথাও যাবে না। হঠাৎ উষা ব্যথা অনুভব করে। তীব্র ব্যথায় চোখ খিচে চিৎকার করে ওঠে। ইন্তেশার বুঝতে পারে বেবি নড়ছে, তাই দ্রুত পেটের জামা সরিয়ে উন্মুক্ত করে ফুলো পেটটা। বেবি নড়ছে, ভীষণ নড়ছে। যতবার বেবি কিক করছে উষার জীবন বেরিয়ে আসে যেন।
খামচে ধরে স্বামীর হাত শক্ত করে। বউয়ের এমন কষ্টে ইন্তেশার পেটে মাথা লাগিয়ে রাখে, অন্য হাতে পরম যত্নে পেটে হাত বুলায়। খুব আদুরে মাখা স্বরে ইন্তেশার ওর অনাগত সন্তানকে বলে ওঠে, বেবি বাবাকে ডাকছে তাই না? বাবা এখানেই আছে তো সোনা, তবে তোমার মাম্মা এখনও অনেক ছোট, প্লিজ তোমার মাম্মাকে কষ্ট দিও না, একটু রিল্যাক্স হও সোনা। উষা ব্যথায় অস্থির হয়ে ইন্তেশারের হাত শক্ত করে আবারও চেপে ধরে। নখগুলো বসে যায় চামড়া ভেদ করে, জায়গায় জায়গায় রক্ত বেরিয়ে আসে। তাতেও কোনো হেলদোল নেই লোকটার। তার একমাত্র চিন্তা উষাকে নিয়ে। মেয়েটার মুখ লালচে হয়ে উঠেছে, কপালে চিকচিক করা ঘাম। ইন্তেশার দুই হাত দিয়ে পেটটাকে আরও সাবধানে ঢেকে ধরে। ভেতরে ছোট্ট পায়ের চাপ অনুভূত হয় দুজনেরই। উষা শ্বাস চেপে হালকা কেঁপে ওঠে, ব্যথায় ঠোঁট কামড়ে ফেলে। ইন্তেশার কাঁপা কণ্ঠে বলে, ধীরে শ্বাস নাও, আমি আছি রূপাঞ্জল, বেবি আছে, সব ঠিক আছে। উষা ব্যথা সামলে মাথা নাড়ে। মাতৃত্বের স্বাদ মেয়েটা উপলব্ধি করছে। গর্ভাবস্থায় সৌন্দর্য আরও দ্বিগুণ হয়েছে। চোখ দুটো ভয়ার্ত, তবুও আশ্বাস খুঁজে নেয় স্বামীর মুখে। লোকটা আরও কাছে সরে আসে বউয়ের, পেটের ওপর আলতো চুমু খেয়ে থেমে যায়। মুহূর্তেই উষার বুকটা হালকা হয়ে আসে। কিছুক্ষণ পর ব্যথাটা একটু শান্ত হয়। উষা ক্লান্ত চোখে ইন্তেশারের দিকে তাকায়। ইন্তেশার তখনও পেটের ওপর এক হাত রেখে বসে আছে, এক মুহূর্তের জন্যও সরেনি। ইন্তেশার মুচকি হেসে বলে, একটু আগে যে কিক মারল বুঝলে তো, ঠিক তোমার মতো একগুয়ে হবে বোধহয়। উষা রাগ দেখাতে গিয়েও পারে না। মুখের কোণে হালকা হাসি ফুটে ওঠে। পেটের ভেতর আবারও নড়াচড়া হয়। দুজনের চোখ একসাথে ঝিলমিলিয়ে ওঠে। ইন্তেশার মাথা নিচু করে বলে, আর মাত্র 2 দিন, তারপর আমাদের ছোট্ট সোনাটা পৃথিবীতে তোমার কোল আলো করে আসবে। উষা চোখ বন্ধ করেই ইন্তেশারের কাঁধে মাথা রাখে। বাইরে আজানের ধ্বনি মিলিয়ে যাওয়ার সাথে হঠাৎ ইন্তেশার খেয়াল করে বিছানাটা ভিজে আছে। উৎস খুঁজতে গিয়ে ইন্তেশারের মুখটা থমথমে হয়ে ওঠে। উষার ওয়াটার ব্রোক হয়েছে। উষা আতঙ্কিত চেহারায় কেঁদে ওঠে হু হু করে। ততক্ষণে ব্যথাটা আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। ব্যথায় চিৎকারে বাড়ির সবাই ছুটে আসে। ইন্তেশার পাগলের মতো বউকে বুকে জড়িয়ে ধরে শান্ত করার চেষ্টা করে। পুরুষ মানুষটার চোখ দিয়েও পানি গড়িয়ে পড়ে। যেখানে 2 দিন পর বাচ্চা আসার কথা, সেখানে 2 দিন আগেই। ইন্তেশার ভয়ার্ত আকুতি ভরা স্বরে বউকে শান্ত থাকতে বলছে। তবে উষার ব্যথায় শ্বাস আটকে যাওয়ার উপক্রম। কোনোভাবেই কমছে না ব্যথা। তাদের অনাগত সন্তান যেন ঠিক করেই রেখেছে আজকে সে দুনিয়ার মুখ দেখবে। এইদিকে বাইরে গাড়ি বের করা হয়েছে। ইন্তেশার ভারী ফুলো শরীরটাকে কোলে নিয়ে বেরিয়ে গেছে। গাড়িতে বউকে জাপটে ধরে উঠে পড়ে। তাড়াতাড়ি হাসপাতালে যেতে বলছে। ততক্ষণে বাড়ির সবাই রওনা দিয়েছে হাসপাতালের উদ্দেশ্যে। গন্তব্য এখন বাড়ির মেয়ে আর নতুন অতিথিকে দেখা, তাদের সুস্থতা কামনা করা। উষাকে স্ট্রেসারে করে অপারেশন থিয়েটারের ভেতরে নেয়ার পর করিডোর জুড়ে নিস্তব্ধতা নেমে এসেছে।
সাদা আলোয় ঢাকা লম্বা করিডোরটা যেন আরও দীর্ঘ, আরও ঠান্ডা হয়ে উঠেছে। দরজার ওপাশের লাল আলো জ্বলে উঠেছে। অপারেশন শুরু হয়েছে। খান পরিবার সহ উষার বাড়ির সবাই ঠিক দরজার পাশেই দাঁড়িয়ে আছে। সবাই অস্থির হয়ে বসে আছে, কখন তাদের কাছে সুখবর আসবে সেই আশায়। অনাগত সন্তানের বাবা দাঁড়িয়ে আছে ঠিক দরজার পাশেই। উষার প্রেগনেন্সির সময়টা, না ঘুমানোর ক্লান্তি, টানা দুশ্চিন্তা সব মিলিয়ে লোকটার চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। চোখ দুটোর নিচে কালচে ছাপ, চোয়াল শক্ত, চোখের ভেতর ভয়ের সঙ্গে মিশে আছে অপার সীমাহীন ভালোবাসা। দুই হাত শক্ত করে পাকিয়ে রেখেছে ইন্তেশার। সারাটা সময় দৃষ্টি স্থির অপারেশন রুমের দরজায়। মাঝে মাঝে হাঁটাহাঁটি করে আবারও দরজার সামনে এসে দাঁড়ায়। মনটাকে স্থির রাখতে পারছে না কিছুতেই। বাইরে অপেক্ষমান সবাই উদ্বিগ্ন। সানা বেগম, উষানি আলম দোয়া পাঠ করছে থেমে থেমে। মা ও বাচ্চার সুস্থতা কামনা করছে। ইমন সাহেব দুই হাত জোড় করে পায়চারি করছে এদিক ওদিক। দীর্ঘ সময়ের টানা অপারেশনের পর অবশেষে অপারেশন থিয়েটারের লাল বাতি নিভে যায়। সব চোখ একসাথে দরজার দিকে, শুধু নিঃশব্দ আকুল প্রতীক্ষা। হঠাৎ ভেতর থেকে ভেসে আসে নবজাতকের তীক্ষ্ণ কান্নার শব্দ। কান্নার শব্দে ইন্তেশার কল্পনার জগৎ থেকে বেরিয়ে আসে। এতক্ষণ বউয়ের সাথে কাটানো সব মুহূর্ত কল্পনা করতে ব্যস্ত ছিল লোকটা। সেই কান্না শুনে যেন জমে থাকা সব দুশ্চিন্তা এক মুহূর্তেই নিঃশেষ হয়। ঠোঁটজোড়া ফাঁক করে আলহামদুলিল্লাহ বলে ওঠে। ওর সাথে বাকি সবাইও পরম দয়াময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে ভোলে না। সবার মুখে এখন উপচে পড়া আনন্দ। খুশিতে উষানি আলম কেঁদে ওঠে হু হু করে। ভেসে ওঠে চোখের সামনে সেই দিনগুলো, যখন প্রথমবারের মতো উষার গায়ে হাত তুলেছিল ইন্তেশারকে ভালোবাসার অপরাধে। অথচ দেখতে দেখতে মেয়েটা আজ কত বড় হয়ে গেছে। সদ্য জন্ম নেওয়া নতুন জীবনের আগমনে বাঁধ ভাঙা স্বস্তি ছড়িয়ে পড়েছে চারপাশে। কিছুক্ষণের ভেতর দরজা খুলে বেরিয়ে এলো ডাক্তার। দুইজন ডাক্তার সহ একজন নার্স সদ্য জন্ম নেওয়া নবজাতককে কোলে নিয়ে সবার সামনে এনে বলল, মা ও বাচ্চা সম্পূর্ণ সুস্থ। ডাক্তার ইয়াসির, আপনার ওয়াইফ এখন ঘুমিয়ে আছে। প্রচুর রক্ত যাওয়ায় ওনার শরীর দুর্বল, ওনাকে এখন ডিস্টার্ব করা যাবে না। এই নিন আপনার ছেলেকে। উনি বারবার বলেছে আপনার হাতে যেন সুস্থ সমেত ছেলেকে তুলে দিই। সাদা কাপড়ে মোড়ানো ছোট্ট দেহখানি ইন্তেশার কোলে নিল হাত বাড়িয়ে। ছোট মুখ, খোলা চোখ, লাল লাল ঠোঁট। খোলা চোখে ড্যাব ড্যাব করে বাবাকে দেখছে। ক্ষুদ্র ক্ষুদ্র আঙুলগুলো মুষ্টি করে রেখেছে। ইন্তেশার ছেলেকে বুকে নিয়ে চোখের পানি ছেড়ে দেয়। সে বোঝাতে পারছে না তার অনুভূতি, সে কতটা খুশি। কদিন বাদে ছোট্ট ছোট্ট হাত দিয়ে তার তর্জনী ধরবে, আধো আধো সুরে বাবা ডাকবে। ইন্তেশার মায়াভরা এক দৃষ্টিতে ছেলেকে দেখতে থাকে। সাদা কাপড়ে মোড়া প্রাণটা বাবার দিকে চেয়ে হঠাৎ হেসে ওঠে। ছেলের হাসিতে ইন্তেশারও তৃপ্তির হাসি দিল। মুখ নামিয়ে ছেলের কানে আজান দেয়। পরপর ছোট্ট মুখটাই চুমু খায় অসংখ্য।
ছেলের মুখের দিকে চেয়ে মুখটা নামিয়ে কপালে চুমু খেয়ে বলল, আমার আব্বা,আমার ইয়াসান উষ্ণ। ল্যাপটপ কোলে নিয়ে জিয়ান অফিসিয়াল কিছু মেল চেক করছে। স্ক্রিনের আলোয় তার চোখ দুটো আরও গভীর দেখাচ্ছে। চোখের ওপর রিমলেস চশমা, ফর্সা চেহারায় যেন বাড়তি এক আকর্ষণ যোগ করেছে। মনোযোগ পুরোপুরি কাজে। এমন সময় দরজা হালকা ঠেলে ঘরে প্রবেশ করে মোমো। হাতে ধোয়া ওঠা কফির মগ, পরনে হালকা রঙের সুতির নাইট ড্রেস। বিয়ে হয়েছে এক বছরেরও বেশি, কিন্তু জিয়ানের চোখে মোমো আজও আলতো লাজুক সেই মেয়েটি। আগের মোমোর সাথে এখনকার মোমোর আকাশ পাতাল যেন তফাৎ। যে মেয়ে আগে জিয়ানকে দেখলেই দূরে সরে যেত, লজ্জায় কথা জড়িয়ে যেত, আজ সেই মেয়েই লজ্জায় রাঙা গাল নিয়ে স্বামীর ভালোবাসা স্বাভাবিকভাবেই মেনে নেয়, বরং নিজের মতো করে ফিরিয়েও দেয়। জিয়ান মাথা ঘুরে তাকাতেই মোমো ততক্ষণে ঠিক সামনে এসে দাঁড়িয়েছে। মোমোর উপস্থিতিতে জিয়ানের ভেতরটা নরম হয়ে আসে। জিয়ান আলগোছে ল্যাপটপ বন্ধ করে বিছানায় সরিয়ে রাখে। মোমোর হাতে থাকা কফিটা আদর করে নিয়ে পাশের টেবিলে রাখে। এরপর কোনো কথা ছাড়াই মোমোকে একটানে নিজের কোলের ওপর তুলে নেয়। মোমো লজ্জায় একটু কেঁপে ওঠে, ছাড়িয়ে নামতে চায়, কিন্তু জিয়ান ছাড়ে না, বরং আরও শক্ত করে জড়িয়ে ধরে। মোমোকে নিজের শরীরের সঙ্গে মিশিয়ে নেয়। তারপর ধীরে ধীরে মোমোর উষ্ণ বক্ষভাঁজে মুখ গুজে দেয়। মোমো চমকে ওঠে, শ্বাস আটকে ফেলে। জিয়ানের শীতল নিঃশ্বাস ওর ত্বকে লাগতেই মোমোর গা শিরশির করে ওঠে। জিয়ান মোমোর বক্ষভাঁজে গভীর শ্বাস টেনে নেয়, যেন মোমোকে পুরোপুরি অনুভব করে নেয়। এই নারী তার, এটা ভাবতেই তার ভেতরে অদ্ভুত শান্তি নেমে আসে। কে ভেবেছিল মেয়েটার সাথে তার ভাগ্য এইভাবে জুড়ে যাবে? নিজের ভাবনায় নিজের কাছেই লজ্জা পায় কিছুটা। তাই তো জিয়ান নাক ঘষতে ঘষতে নিচু মোহনীয় কণ্ঠে বলে, এবার আমাদেরও বেবি প্ল্যান করা উচিত। আমি বাবা হতে চাই, বাবা হওয়ার অনুভূতি অন্তত একবার অনুভব করতে চাই। মোমোর লজ্জায় কান গরম হয়ে ওঠে, চোখ নামিয়ে ফেলে, ঠোঁট কাঁপছে। বুকের উপর মাথা রাখা জিয়ান যেন টের পায় মেয়েটা তাকে যতটা ভালোবাসে ততটাই বিশ্বাস করে, আর সেই বিশ্বাসেই ঘর ভরে ওঠে ভালোবাসার উষ্ণতায়। মোমোকে রেখে এবার জিয়ান উঠে গিয়ে দরজা আটকে আস্তে করে লাগিয়ে দিল। তারপর রুমের লাইট বন্ধ করলে ঘরটা অন্ধকারে ডুবে যায়। ঘড়িতে 11টা বেজে 15 মিনিট। রাত অনেকটাই গভীর। জানালার বাইরে ঠান্ডা হাওয়া বইছে। কুয়াশা ভেজা শীতল রাত। সেই ঠান্ডা বাতাসে মোমোর শরীর যেন অদ্ভুত উত্তাপে রাঙা হয়ে ওঠে। জিয়ান ধীর পায়ে মোমোর দিকে এগিয়ে গেল। চোখে এক অদ্ভুত নেশা, ভালোবাসার চাহনি, আকাঙ্ক্ষা। স্বামীর এমন চাহনিতে মোমো নিজের পলক নামিয়ে নিয়েছে। জিয়ান যখন বলেছে তাহলে মোমোও রাজি। স্বামীর অংশ বহন করার মতো পবিত্র সিদ্ধান্ত তার মনেও এসেছে। নিজের সন্তানের স্পর্শ অনুভব করা যে স্বপ্ন, সেটা আজ যেন আরও কাছে। এলোমেলো হাতে জিয়ান শার্টের বোতাম খুলতে খুলতে মোমোর সামনে দাঁড়ায়। আলো না থাকলেও জিয়ানের চোখের নেশাক্ত চাহনি টের পায় মোমো। আলগোছে শার্টটা সম্পূর্ণ খুলে ছুঁড়ে মারে সোফায়। তারপর হাত বাড়িয়ে মোমোর জামার ফিতে খুলতে শুরু করে। মোমোর জামার ফিতে খুলতে শুরু করলে মোমো স্বামীরূপী মানুষটার হাত ধরে ফেলে। চোখে চোখ মিলিয়ে গভীরভাবে প্রশ্ন করে, আপনি সত্যিই বাবা হতে চান জিয়ান?
জিয়ান কোনো জবাব না দিয়ে প্রথমে মোমোর ঠোঁটে গাঢ় চুমু এঁকে দেয়, তারপর গভীর নিঃশ্বাস টেনে বলে, হ্যাঁ, শুধু একটা না, চেষ্টা করবো যেন আমাদের টুইন বেবি হয়। মোমোর চোখ বিস্ময়ে বড় হয়ে যায়, মুখ হা রেখেই বলে, টুইন? জিয়ান মৃদু হাসে, চোখে দুষ্ট হাসির ঝিলিক। হ্যাঁ টুইন। এখন আর কথা বলো না বউ, আমাকে আমার কাজ করতে দাও। মা তো বয়সের অজুহাত দিয়ে অনেক দিন ধরে চাপ দিচ্ছে, দাদিকে তার নাতি নাতনি উপহার দেওয়া আমার দায়িত্ব। এবার কাছে আসো লক্ষ্মী সোনা, আমার ভালোবাসা গ্রহণ করো। আমাদের নতুন যাত্রার সন্ধিক্ষণ আজ রাত থেকেই শুরু হোক। কেটে গেছে মাসখানেক। উষা আগে থেকে সুস্থ। মাতৃত্বে মেয়েটার সৌন্দর্য আরও নজরকাড়া। পরনে তাঁতের শাড়ি, একদম পাক্কা গিন্নির মতো শাড়ির আঁচল মসৃণ কোমরে গুজে রেখেছে। ফর্সা উদর স্পষ্ট, হাতে স্বর্ণের দুখানি মোটা বালা, নাকে নাকফুল, পরিপূর্ণ এক নারী। পাশেই 3 মাসের ছেলের সাথে খেলা করছে ইন্তেশার। হাত পা নাড়িয়ে অস্পষ্ট সুরে কি জানি বলছে ইয়াসান বাবাকে। ইন্তেশারও ছেলের মুখের দিকে হেসে কুটি কুটি হচ্ছে। বুঝতে না পারলেও ছেলের কথার জবাব দিতে ভুলছে না লোকটা। উষা যে ওদের দিকে তাকিয়ে আছে তার কোনো হুঁশ নেই। অভিমানে উষা মুখ ফুলিয়ে ফেলেছে। কে বলেছে আর কয়দিন পর বিষের ঘরে পা দেবে মেয়েটা? বয়স বাড়লেও বাচ্চামি অভিমানী রূপটা এখনও বদলায়নি উষার। ততক্ষণে কাজলরাঙা অক্ষিপল্লবে অশ্রু জমেছে। যে কোনো সময় বাঁধ ভেঙে গড়িয়ে পড়ছে অশ্রুদানা। থরথর করে কাঁপছে অভিমানী অধর দুটো। নাকের পাটা ফুলে কাঁপছে ক্ষণে ক্ষণে। উষা এবার কেঁদে ওঠে। আচমকা কান্নার শব্দে ইন্তেশার ঘাড় ঘুরিয়ে তাকায়, অমনি অধরে হাসি ফুটিয়ে তোলে। মুহূর্তেই বুঝে ফেলে তার ভুলটা কোথায়। তড়িঘড়ি করে উঠে যায় উষার কাছে। বউয়ের মুখটা সামান্য উঁচু করে ধরে শুধায়, কান্না করছো কেন রূপাঞ্জল? Anything wrong? উষা রাগে অভিমানে নিজের মুখটা ইন্তেশারের কাছ থেকে ছাড়িয়ে নেয়। ঠোঁটের কোণে স্পষ্ট রাগ, তা বুঝতে পারে ইন্তেশার। উষাকে আরেকটু রাগাতে বলে ওঠে, Are you jealous baby girl? প্রশস্ত বুকটায় ধাক্কা দেয় উষা। কিছু না বলে হনহনিয়ে হেঁটে বাইরের দিকে চলে যায়। ইন্তেশার বউয়ের পেছনে যায়। উষাকে আটকাতে পাঁচ কোলে করে তুলে নেয় নিজের বুকে। উষা ছাড় পাওয়ার জন্য ছটফট করে, তবে লাভ হয় না। পুরুষালী শক্তির কাছে। ইন্তেশার ওকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। উষা তখনও কাঁদছে অভিমানে। রক্তিম নাকটাই ইন্তেশার ঠোকা মেরে এক চুমু বসিয়ে বলে, নিজের ছেলের ওপর হিংসে, এটা তো অপরাধ রূপাঞ্জল। নাক টানতে টানতে উষা জবাব দেয়, আমাকে অদেখা করে উষ্ণকে আদর করছেন, এটা কি ঠিক? আমি কখন ঘরে এসেছি অথচ আপনার কোনো খেয়ালই নেই। ছাড়ুন আমাকে, থাকবো না আমি এইখানে, চলে যাব বাপের বাড়ি। ছাড়ুন অসভ্য ডাক্তার। বাবা মা ঝগড়া করতে ব্যস্ত, আর এইদিকে ছেলে তাকিয়ে থাকতে ব্যস্ত। উষ্ণ বোঝার চেষ্টা করছে বাবা মা ঝগড়া করছে না প্রেম করছে, বুঝতে পারছে না 3 মাসের উষ্ণ।
মায়ের কান্না কানে পৌঁছাচ্ছে তখন থেকে। উষ্ণ মায়ের সাথে তাল মিলিয়ে কেঁদে ওঠে এবার, হু হু করে কেঁদে ওঠে। ছেলের কান্না কানে যেতেই থেমে যায় দুইজন। ব্যস্ত পায়ে ইন্তেশার উষাকে কোলে করেই ছেলের দিকে এগিয়ে যায়। ক্ষুদ্র ক্ষুদ্র হাত পায়ে উষ্ণ কাঁদছে, নোনতা পানি চোখ বেয়ে গড়িয়ে পড়ছে। ইন্তেশার ছেলের কান্না থামাতে উষাকে ছেড়ে দেয়। উষা ছেলেকে কোলে নিয়ে চুপ করাতে চেষ্টা করে, তবে উষ্ণ কেঁদেই চলছে। ওকে থামানোর জন্য উষা ব্যস্ত ভঙ্গিতে ইন্তেশারকে বলে, আপনি বাইরে যান, ওকে খাওয়াবো, ছেলেটার ক্ষুধা লেগেছে। ইস! কপালে অগণিত ভাঁজ ফেলে বিরক্ত মুখে দৃষ্টি সোজা উষার দিকে নিবদ্ধ করে ইন্তেশার। তারপর বলে, খাওয়াবে এতে বারণ করেছে কে? আর আমাকে বাইরে যেতে হবে কেন? অপ্রস্তুত হয়ে যায় উষা। আমতা আমতা করে বলে, আমি এখন খাওয়াবো, আপনি যান। ইন্তেশার যেন আকাশ থেকে পড়ে। মানে তার প্রোডাক্ট, তার সব, অথচ তাকে বাইরে যেতে বলছে। ছেলেটা কি উড়ে এসে জুড়ে বসেছে, না তার কর্মের ফল? কোনটা? মেয়েটাকে কে বোঝাবে? ইন্তেশার যেন কথা হারিয়ে ফেলেছে। ওর ইচ্ছে করছে দেয়ালে মাথা ঠুকে অজ্ঞান হয়ে যেতে। মেয়েটার সাহস হয় কিভাবে তাকে বেরিয়ে যেতে বলার? ভাব এমন যেন ইন্তেশার কিছুই করেনি, কিছুই দেখেনি, কিছুই ছুঁয়ে দেখেনি। বেতাল ইন্তেশার রাগে দাঁত কিড়মিড় করে জবাব দেয়, বাচ্চাটা এলো থেকে? সব আমার ডিএনএর জোরেই। সেই তুমি আমাকে বেরিয়ে যেতে বলছো? এই আমাকে? না তোমার কিছু দেখার বাকি আছে আমার? তোমার বাম পাশে ওই কালচে চিহ্ন, তাহলে আমার ভূতে করেছে? কোনোভাবেই এই দুঃখ সহ্য করতে পারছি না। না, আমি পাগল হয়ে যাব। আমার বউ আমাকে ঘর থেকে বেরিয়ে যেতে বলছে। খোদা, এই অবিচারের সাজা কি? ইন্তেশারের মেলোড্রামা দেখে উষা হেসে ফেলে। মায়ের হাসিতে ছোট উষ্ণ কান্না থামিয়ে দেয়। সে আসলে বুঝতে পারছে না মায়ের হঠাৎ কান্না আবার হঠাৎ হাসি। এদিকে ইন্তেশার তখনও গম্ভীর মুখ করে তাকিয়ে আছে। উষা ওর এমন চেহারা দেখে কোনো মতে হাসি থামিয়ে কাছে যেতে বলে। ইন্তেশার বাধ্য ছেলের মতো উষার পাশে গিয়ে বসে। উষা হাসি হাসি মুখ করে ইন্তেশারের হাত টেনে ধরে। মধ্যকার দূরত্ব ঘুচিয়ে তপ্ত ঠোঁট জোড়া দিয়ে স্বামীর অধরে চুমু বসিয়ে বলে, বিচারের সাজা হিসেবে আপনাকে কোথাও যেতে হবে না, আপনি বরং মেলোড্রামা বন্ধ করে এখানেই থাকুন। অন্যদিকে উষা লজ্জা ভুলে ছেলেকে ফিডিং করাচ্ছে। ছোট উষ্ণ খাবার পেয়ে কান্না ভুলে যায়। চোখ বন্ধ করে খেতে ব্যস্ত। আর ইন্তেশার ছেলের দিকে চেয়ে প্রশান্তির হাসি হাসে। ছোট হাতটা মাঝে মাঝে থেমে থেমে উষার আঁচল চেপে ধরে। সেই দৃশ্য দেখে ইন্তেশারের বুকটা আরও নরম হয়ে যায়। উষা ছেলের মুখের দিকে তাকিয়ে মায়া নিয়ে হাত বোলায়। ইন্তেশার তাকিয়ে থাকে দুটি প্রাণপ্রিয় মানুষের দিকে। তার স্বপ্ন পূরণ হয়েছে, তার এক টুকরো ছোট্ট পরিবার। উষা মাথা না তুলেই উষা জবাব দেয়, হুম। আবার সন্ধিক্ষণ করি। কিভাবে? তুমি রাজি হলে ইয়াসেনের একটা ভাই বোন আনতে পারি। লজ্জায় মেয়েটার গাল লালভ হয়ে যায়, রঙিন হয়ে ওঠে। চোখ নামিয়ে ফেলে উষা। আঙুলের ডগা দিয়ে শাড়ির খুঁট মুচড়ে ধরে।
ইন্তেশার ধীরে ধীরে এগিয়ে আসে। তার বউয়ের এমন লাজুক অবস্থা দেখে মাথার ভেতর অদ্ভুত এক টান পড়ে যায়। কাছে গিয়ে দুই হাতে উষার মুখটা তুলে ধরে। মুহূর্তটা থমকে যায়। উষা দম সামলে ওঠার আগেই ইন্তেশার টুকুস করে আবারও অধরে অধর চেপে গভীর চুমু খায়। সেই উষ্ণ স্পর্শে উষার পুরো শরীর কেঁপে ওঠে। চোখ বন্ধ করে আরও লাজুক হয়ে পড়ে। ইন্তেশার ছেলে সহ এবার উষাকে জড়িয়ে নেয় বুকে। ইন্তেশারের ঠোঁটে তৃপ্তির হাসি। মেয়েটা এখনও ঠিক প্রথম দিনের মতোই তার কাছে অপার লজ্জার, অপার মায়ার। ছেলের দিকে একটু চেয়ে ইন্তেশার উষার কানের নরম অংশে চুমু খেয়ে ফিসফিস করে বলে, ঊষার সন্ধিক্ষণ।